আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আমরাও ভালো আছি অনেক।
আজকে তোদের কিছু ইংরেজি ক্লাস করাবো।
আচ্ছা ঠিক আছে স্যার, করেন।
রফিক বলতো, what is your country অর্থ কি?
সকালে উঠে হাত মুখ পরিষ্কার করা স্যার।
ক্লাসে এসেই তোরা উল্টাপাল্টা প্রশ্ন উত্তর দিছিস। What is your country অর্থ হচ্ছে তোর দেশ কোথায়। তুই বলছো সকালে উঠে মুখ পরিষ্কার করা। এই তুই তোর হাত উপর করে রাখ। না, তুই বলতো আমি মার্কেটে যাব, এটা ইংরেজিতে বলতো।
স্যার, এটা অর্থ হবে sir, I am market sir.
তোরা তো আমার মান সম্মানটা খেয়ে নিবি রে। কি উল্টা পাল্টা প্রশ্ন উত্তর দিছিস? তুই কি মার্কেট?
আমি মার্কেটে যাব, এটা ইংরেজিতে হবে I am going to market.
বাবা, তুই তো ভালোই প্রশ্ন উত্তর দিয়েছিস। ইংরেজি কয়েকটা অক্ষর দিয়ে কয়েকটা শব্দ বলতো।
স্যার বলছি sir, A for apple, B for bapple, C for chapel, D for dapple.
এই তুই থাম, তুই আর বলা লাগবে না। তোরা তো আমার মাথাটাই খারাপ করে দিচ্ছিস। এই তোর হাত উপর করে রাখ। জিমি বলতো আমি চলে যাব, এটা ইংরেজি অর্থ কি হবে?
স্যার, আমি চলে যাব, এটা অর্থ হবে I am go.
বাবা, তুই তো খুব সুন্দর একটা প্রশ্ন উত্তর দিয়েছিস। তোদের ওকে দেখে কিছু শেখা উচিত।
স্যার, হাতে তো অনেক ব্যথা করছে স্যার, হাতটা নামাই না স্যার।
হাত লামাতে পারোস, কিন্তু একটা প্রশ্ন উত্তর দিতে হবে তোর।
হ্যাঁ স্যার, বলেন।
তুই তো ইংরেজিতে বলতে পারবি না, তুই বাংলাতেই বল। একজন মানুষ 1 কিলো যেতে 5 মিনিট লাগে, তাহলে 5 কিলো যেতে কত সময় লাগবে বলতো?
স্যার, আমি মানুষেরটা বলতে পারবো না স্যার, আমি কত সময় যেতে পারবো সেটা আমি বলতে পারবো স্যার।
তাহলে বল তুই।
স্যার, আমার সময় লাগবে স্যার 2 সেকেন্ড স্যার, আপনি বলার আগে আমি সেই জায়গায় পৌঁছে গেছি স্যার।
এই আমার তো মাথা ঘুরাচ্ছে রে তোদের প্রশ্ন শুনে রে।